আসসালামু আলাইকুম, T M Agro and Fisheries থেকে আমি মফিদুল ইসলাম আপনাদের জন্য একটি প্যাকেজ নিয়ে আসলাম। প্যাকেজটির নাম অ্যাকোয়া প্লান্টন। এই প্যাকেজটি ব্যবহার করলে আপনি পাঁচ থেকে সাতটি উপকার পাবেন। প্রথমত, এই প্যাকেজটি ব্যবহার করলে আপনি পুকুরে জুপ্লাংকটন এবং ফাইটোপ্লাঙ্কটন তৈরি হবে, যার ফলে চল্লিশ পার্সেন্ট খাবার সেভ হবে। দ্বিতীয়ত হচ্ছে মাছের বৃদ্ধি খুবই দ্রুত হবে। তৃতীয়ত ছত্রাকজনিত বা ব্যাকটেরিয়াজনিত যে রোগগুলো পুকুরে হয় সেগুলো দূর হয়ে যাবে। চতুর্থ হচ্ছে পুকুরে পানিতে যে গ্যাস থাকে অ্যামোনিয়া, নাইট্রেট, নাইট্রাইট সেগুলো দূর হয়ে যাবে। এটা ব্যবহার করলে পুকুরের পানি এবং মাটির পিএইচ এবং অ্যামোনিয়া এগুলো স্ট্যান্ডার্ড থাকবে, জীবাণুমুক্ত থাকবে। এবং এটা ব্যবহার করলে অতিরিক্ত সূর্যের আলোকে যে পুকুরে মাছ ভাসা, মাছ মারা যাওয়া বা পানি গরম জনিত যে রোগগুলো হয় সেগুলো থেকে মুক্ত থাকবে। সর্বোপরি কথা হচ্ছে যে এই এক হাজার নব্বই টাকার একটা প্যাকেজ প্রতি বিঘা পুকুরের জন্য মাত্র একটি ব্যবহার করলেই যথেষ্ট। অর্থাৎ প্রতি মাসে মাত্র এক হাজার নব্বই টাকা দিয়ে আপনি মাছ চাষ করতে পারবেন এবং চল্লিশ পার্সেন্ট খাবার সেভ হবে এই প্যাকেজটি ব্যবহার করতে। এই প্রোডাক্টটি নিতে একটি টাকাও অ্যাডভান্স দিতে হবে না, শুধুমাত্র অর্ডার করে দিবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন এক হাজার নব্বই টাকার মাধ্যমে। একটি টাকাও কোনো হিডেন চার্জ নাই, অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন। T M Agro and Fisheries সবসময় চাষিদের কথা চিন্তা করে, তাই তো এই প্যাকেজটি নিয়ে আপনাদেরকে আমরা উপহার দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা এই প্যাকেজটি অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবার সুস্বাস্থ্য এবং মাছ চাষের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। আমি T M Mofidul Islam, T M Agro and Fisheries Limited, Natore. আল্লাহ হাফেজ।